হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন। আজকে আমরা শিখব কীভাবে মুক্তিযোদ্ধাদের কাগজ অনলাইন থেকে বের করতে হয়। তো প্রথমেই আমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটা ওয়েবসাইটে। তো আমি প্রথমেই ওয়েবসাইটে চলে আসছি। তো প্রথমে হচ্ছে আমরা এখান থেকে লিখব তো অনুসন্ধান, বাংলায় লিখতে পারি, বাট আমার এটা বুকমার্কে ছিল, সো এই কারণে আমি এটাকে ক্লিক করলে এখান থেকে চলে আসবে। এই যে আমি যদি এখান থেকে ক্লিক করি তাইলে হচ্ছে এই চলে আসছে। এই যে, তো এখানে আমরা যার যে জায়গায় বিভাগ, প্রথমে বিভাগ বসাবো। বিভাগ বসায়া এরপর হচ্ছে ধরুন এখান থেকে আমি চট্টগ্রাম বসাইলাম, জেলা চট্টগ্রাম দিলাম, উপজেলা বাঁশখালী দিলাম, এরপরে হচ্ছে নাম দিতে পারি, এরপর মুক্তিযোদ্ধাদের তালিকা এখান থেকে যার যেরকম, এটা হচ্ছে নির্বাচন করুন, এখান থেকে বিভিন্ন গেজেটের থাকতে পারে, সেক্ষেত্রে যার যেটা সে সেটা দিয়ে নেবেন। আর এখান থেকে ক্রমিক কিংবা গেজেট নং এটা হচ্ছে দিয়ে নেবেন, আর মুক্তিযোদ্ধা নম্বর এটা দিয়ে অনুসন্ধানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ছবি চলে আসবে। আমি আরও জুম দিয়ে কাছে থেকে দেখাচ্ছি। তো এরকম একটা পেপার পাওয়ার পরে আপনি এটা সহজেই ডাউনলোড করতে পারবেন, এবং এটা কখন ডাউনলোড করছেন উপরে তারিখ দেওয়া থাকবে, এরপরে হচ্ছে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, বাট এরকম একটা আপনাকে কাগজ দিবে তারা। তো এখানে মুক্তিযোদ্ধার নাম্বার থাকবে, নাম থাকবে, পিতার নাম থাকবে, মাতার নাম থাকবে, জেলা, উপজেলা, ডাকঘর, গ্রাম। হচ্ছে প্রথম যে জিনিসটা দিছিলাম সেটা হচ্ছে যে নির্বাচন করুন, সেটা হচ্ছে লাল মুক্তিবার্তা এটা। আর এই জায়গাতে এই যে এটা হচ্ছে মুক্তিযোদ্ধার ওয়ারিশদের বিবরণ। তো এখান থেকে আপনাদের যে ওয়ারিশের যে পুত্র, তারা এখান থেকে এই যে ছবি আসবে এভাবে। আর মূলত এটাই হচ্ছে আপনাদের মুক্তিযোদ্ধাদের কাগজের জন্য এটাই অনলাইন থেকে দিবে, আর এটাই হচ্ছে কাগজ। সো ভিডিওটি কেমন, আপনারা নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকল।